সবকিছু ঠিকঠাক থাকলে আগস্ট মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন। পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি শুরু করে দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে দাবি আপত্তি জানানো হয়। তারপর সে সকল দাবি আপত্তির নিষ্পত্তি করা হয়। সবশেষে সোমবার প্রকাশ করা হয় চূড়ান্ত ভোটার তালিকা। এক সাক্ষাৎকারে রাজ্যের নির্বাচন কমিশনার শরদিন্দু চৌধুরী জানান, চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী মোট ভোটার রয়েছে বারো লক্ষ চুরানব্বই হাজার সাত জন। তার মধ্যে পুরুষ ভোটার রয়েছে ছয় লক্ষ আটান্ন হাজার পাঁচশো উননব্বই জন, মহিলা ভোটার রয়েছে ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো ষাট জন, তৃতীয় লিঙ্গ ভোটার রয়েছে এগারো জন। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হয়ে গেলেও কোনো আপত্তি থাকলে জানতে পারবে বলে জানান রাজ্যের নির্বাচন কমিশনার। তিনি আরও জানান, মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত এই প্রক্রিয়া জারি থাকবে। জুলাই মাসের প্রথম সপ্তাহে পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করা হবে বলেও জানান তিনি।
গতকাল চব্বিশে জুন ফাইনাল ভোটার লিস্ট পঞ্চায়েতের প্রকাশিত হয়েছে। কতজন ভোটার রয়েছে, সার্বিক বিষয় যদি একটু বিস্তারিত।
আহ, উম, পঞ্চায়েত ভোটের প্রস্তুতি হিসাবে যেটা একটা গুরুত্বপূর্ণ অংশ, সেটা হলো পঞ্চায়েতের ভোটার লিস্ট তৈরি করা। তা গতকালকেই ভোটার লিস্টের ফাইনাল পাবলিকেশন হয়েছে। এই ফাইনাল পাবলিকেশন অনুযায়ী টোটাল ভোটার হয়েছেন বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন। তার মধ্যে মেল আছেন ছয় লক্ষ আটান্ন হাজার পাঁচশো উননব্বই, ফিমেল আছেন ছয় লক্ষ পঁয়ত্রিশ হাজার চারশো ষাট জন এবং আদার্সের আছেন এগারো জন। এই আমাদের পঁয়ত্রিশটা ব্লকে এই টোটাল বারো লক্ষ চুরানব্বই হাজার ষাট জন ভোটদাতাদের নাম অন্তর্ভুক্ত হয়েছে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে ফাইনাল পাবলিকেশন হয়েছে মানে এখন যদি কোনো কেউ চায় ওনার নাম অন্তর্ভুক্তি কোনো কারণে বাদ পড়েছে বা কারো সম্বন্ধে অবজেকশন, সেটা এখনও উনি দিতে পারেন। নিয়ম অনুযায়ী submission of last date of submission of nomination অবধি এই প্রসেসটা চলবে। এখানে রিটার্নিং অফিসার যিনি আছেন বিডিও, উনি এম্পাওয়ার্ড এটা ডিসপোজ করার জন্য, উনি তদন্ত করে এটার পক্ষে একটা সিদ্ধান্ত নিতে পারবেন।
আচ্ছা, কবে নাগাদ ভোট গ্রহণ হতে পারে? সরকারের সঙ্গে সঙ্গে কোনো
আমরা
পত্রপত্রিকাতে স্যার যে কোনো।
কথাবার্তা,
আমাদের তো প্রপোজাল আছে আগস্টের ফার্স্ট উইকে করার জন্য, আর যে সিদ্ধান্তই হোক আমরা জুলাইয়ের ফার্স্ট উইকে ডিক্লেয়ার করে দেবো।
সরকারের সাথে কি এই বিষয় নিয়ে কথাবার্তা হয়?
হ্যাঁ, কথাবার্তা হয়ে গেছে।
আচ্ছা স্যার, ফাইনাল ভোটার লিস্টে কি আহ, ইয়ে, যে আমাদের যে খসড়া তালিকা থেকে নাম কমেছে না বেড়েছে?
অল্প কিছু কমেছে, অল্প সামান্য।
কমার কারণটা স্যার কিছু পেয়েছে?
এটা সাধারণ বেশিরভাগ মৃত ভোটার হয়।
Thank you.
ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলগুলিও ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। রাজনৈতিক দলগুলি তাদের নিজেদের মতো করে নির্বাচনের প্রস্তুতি চালিয়ে যাচ্ছে। Syandan T V.